আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ভিউ করার জন্য এবং দেখার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আজকের টিউটোরিয়ালটা হলো আমরা whatsapp নিয়ে, whatsapp এ আমরা মূলত সর্বোচ্চ 20 MB মতো আমরা যে কোনো ভিডিও আপলোড করতে পারি। তো যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা বিশেষভাবে আমরা যারা প্রবাসে আছি বা বাংলাদেশে অনেকে থাকি, তো আমাদের অনেক সিনসিনারি আমাদের ইচ্ছা করে যে দেশে গ্রামে দেখার জন্য। তো আমাদের ছেলে মেয়ে অনেকের আছে, তো যদি আমার নাই, তো মানে আমরা ইচ্ছা করে যে অনেক কিছু দেখার জন্য। তো আমাদের যদিও এমবির কোনো হিসাব থাকে না, ওয়াইফাই ইউজ করি তো অনেকে, তো তারা কিন্তু 20 এমবির বেশি আমরা ভিডিও আপলোড করতে পারি না বা দেখতে পারি না বা আনতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সফটওয়্যার শেয়ার করব, সেটার মাধ্যমে আপনারা যে কোনো দেশে, বিশ্বের যে কোনো দেশে বা যে কোনো যেই জায়গাতে আপনি সর্বোচ্চ 5 GB ও মাত্র 20 MB না, 1 GB, 2 GB, 5 জিবির উপরও আপনারা এটা সেন্ড করতে পারবেন, ঠিক আছে। একসাথে আপনারা সেন্ড নিতে পারবেন বা রিসিভ করতে পারবেন বা পাঠাতে পারবেন। তো এটার মাধ্যমে আপনারা যে কোনো অ্যাপসও শেয়ার করতে পারবেন। আপনার ফ্রেন্ড, আপনি ধরুন আপনি একটা গুগল থেকে অ্যাপস ইনস্টল করছেন, কিন্তু উনি আপনার ফ্রেন্ড পাচ্ছে না বা যে কাউকে দিতে চান উনি পাচ্ছে না, তো আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনারা দিতে পারবেন এটা। তো কিভাবে কাজটা করতে হবে এবং কী সেই অ্যাপস, তো সেটা দেখাবো। তার আগে আমার আরেকটা অনুরোধ রইল, আপনারা অবশ্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই এখানে দেখুন যাদের লাল বাটন আছে তারা অবশ্যই এখানে ক্লিক করেন, ক্লিক করে সাদা করে নেন আর এটাকে অ্যালার্মটাকে অন করে দেবেন। তো আগেই বললাম যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা এরকম একটা লাইক দিবেন আর আপনাদের বন্ধুকে জানানোর জন্য শেয়ার করবেন। এই যে দেখুন একটা ভিডিও, এটা ব্লুটুথ দিয়ে ইন্টারনেট ইউজ করা, তো এটার মাধ্যমে আপনারা চাইলে দেখতে পারেন, আপনারা চাইলে ডাটা দিয়ে ইউজ করতে পারেন। তো এটা যদি আপনাদের না হয় কোনো সমস্যা, তাহলে আমাকে নিচে গিয়ে আপনারা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে করতে হয়, ঠিক আছে। এখানে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যাটা দেখে পরবর্তীতে প্রয়োজন আপনাদের সুবিধার্থে আরেকটা ভিডিও তৈরি করব, ঠিক আছে। তো চলুন দেখা যাক সেই অ্যাপসটা, সেই কাজটা। তো প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করবেন। তো ডিসক্রিপশানে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, সেন্ড এনি ওয়ে, ঠিক আছে, এই যে এনিওয়্যার। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর তো নর্মালি আপনারা জানেন, তো এটার মধ্যে কোনো ঝামেলা নাই, জাস্ট আপনারা নেক্সটে ক্লিক করে এটা চলে আসবে। তো এখানে দেখুন সর্বপ্রথম যে আসছে তো ফটো, এবং অপর সাইডে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও। এই যে দেখুন এখানে আছে ভিডিও, এখানে হলো আপনার অডিও, এখানে হলো আপনার অ্যাপস, আপনার মোবাইলে কতটি অ্যাপস আছে সবগুলোই আপনি চাইলে কন্ট্যাক্ট নাম্বারে সেভ শেয়ার করতে পারবেন। তো এই যে দেখুন টোটালি আমার 45-95টা অ্যাপস আছে, তো আমি চাইলে এটাও শেয়ার করতে পারবো। এই যে এখান থেকে গান তো বললামই, তো আপনারা এটার মাধ্যমে অন্যান্য শেয়ার এডের মতো করেও এটা ইউজ করতে পারবেন। তো কিভাবে ইউজ করবেন, এই যে দেখুন এখানে সর্বপ্রথম যে ভিডিওটা আছে এটা 206 MB এবং 240 কেবির মতো। তারপর এটা হলো 88 86 MB। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে ভিডিওগুলো কিন্তু অনেক অনেক বেশি। তো আমরা সচরাচর এটা যদি whatsapp বা যে কোনো কারণে মানে শেয়ার করতে চাই, whatsapp এ না তো যে কোনো মাধ্যমে আপনার আমার কথা হলো বা আপনার কথা হলো যে আমার ফ্রেন্ডের কাছে বা আমার বন্ধু বান্ধব যার কাছে হোক আমার এই ভিডিওটা আপলোড করতে হবে। তো এটা মাধ্যম হলো এই অ্যাপসটার মাধ্যমে পাঠাতে পারবেন। কীভাবে? এখানে আসার পর আপনি যে ভিডিওটা পাঠাবেন এই যে এখানে ক্লিক করবেন, এখানে ডান পাশে দেখুন একটা মার্ক চিহ্ন আছে, তো এখানে আপনি টাচ করলে এটা মার্ক হয়ে যাবে। এই যে দেখুন একটা ভিডিও চলে আসছে। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন যে সেন্ড অপশন আছে, তো এই সেন্ডে ক্লিক করবেন কিংবা এখানে আপনারা এখানে ক্লিক করবেন, হয়তো বা এখানেও করতে পারেন।
ক্লিক।
তো আমি এখানে দেখা দিচ্ছি ক্লিয়ারভাবে। তো এই সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে ওয়েট করার জন্য বলতেছে এবং আমাকে এই যে দেখুন কিছু ইয়ে দিয়েছে। তো এখানে এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা এখন এই অ্যাপসের মাধ্যমে একটা ওয়েবসাইটে আপলোড হবে। তো কোনো ধরনের রিস্ক নাই যে এটা ভিডিও ফাস্ট হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আপনারা এখান থেকে ইয়ে করতে পারবেন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই। তো এখানে আসার পর আপনারা দেখুন এই যে তিন ইয়েটা আছে, এই চিহ্নতে ক্লিক করবেন। এই চিহ্নতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন একটা লিঙ্ক চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই যে দেখুন অনেকগুলো ইয়ে চলে আসছে। তো এখন এই যে দেখুন শেয়ার লিঙ্ক, ঠিক আছে। তো আপনারা এখান থেকে শেয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা হয়তো যে ফেসবুকে দিতে চান বা whatsapp এ দিতে চান, যে কোনো মাধ্যমে দিবেন, তো যদি তাও দিতে পারেন। তো আমি জাস্ট এখন কপি করে এই যে কপি করলাম, কপি করে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা আপলোড করা হয়। এই যে দেখুন আমার অলরেডি কিন্তু এটা আপলোড হচ্ছে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখানোর আগে একবার ট্রাই করেছিলাম। তো এই যে দেখুন অলরেডি কমপ্লিট। এটা যখন হবে সেম সেম whatsapp এর মতো করে আপনারা যখন কমপ্লিট হবে তখন এটা ইয়ে হবে আর কি, উনি রিসিভ করতে পারবে, ঠিক আছে। তো আমি আগেরটা রিমুভ করে দিলাম আর এখন একটা আপলোড হতে দেন, তো 200 MB-র মতো এটা আপলোড হবে। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এই যে দেখুন আমি যে এখন কপি করছি এই লিঙ্কটা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেবেন। শেয়ার করার পর সরি আপনার যে যাকে পাঠাবেন তার কাছে শেয়ার করবেন, শেয়ার করলে উনি রিসিভ করতে পারবে। তো আমি এখন ধরুন আমি একটা যে কোনো একটা সফটওয়্যার সিলেক্ট করব। এই ধরুন আমি এখন ক্রোম সফটওয়্যারটা সিলেক্ট করলাম। তারপরে এই যে দেখুন আমি একটা নিউ ট্যাব নিয়েছি, তো আপনাদেরকে দেখার জন্য এই যে দেখুন, তো নিউ ট্যাবে গিয়ে আমি এখন লিঙ্কটা যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। তো এই যে দেখুন আমি পেস্ট করে দিলাম। আর আরেকটা কথা হলো, তো আপনি যাকে সেন্ড করবেন উনি তো আর কোনো ধরনের সমস্যা হবে না, জাস্ট উনি তো সেন্ড করলে ওই লিঙ্কে ক্লিক করলে যার কাছে পাঠাবেন আর কি, উনি যখন ক্লিক করবে তখন ওয়েবসাইটে নিয়ে যাবে, যে কোনো ক্রোম সফটওয়্যার বা ইন্টারনেট যে কোনো একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে, তখন উনি রিসিভ সেন্ডে ক্লিক করলে বা ওই অ্যাপসে ক্লিক করলে অটোমেটিক এরকম একটা চলে আসবে। তো এরকম আসার পর উনি ডাউনলোড অপশনটা পেয়ে যাবে। তো ডাউনলোড করে নিয়ে সে ভিডিওটা এইচডি কোয়ালিটিতে ভিডিওটা দেখতে পারবে। তো আপনি ফুল এইচডি এই যে দেখুন এই মুহূর্তে কিন্তু চলে আসছে। তো এই যে আমরা এই যে দেখুন ডাউনলোড অপশনটা চলে আসছে। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করেছিলাম, এটা ফাইল ওয়ান ফাইল এবং 206 MB, ঠিক আছে। তো আমি কখন পাঠাইছি সেটার তারিখ এবং এটা চলে আসছে। তো যাদের এই অ্যাপসটা আছে অটোমেটিকলি এটা চলে আসবে, আর যাদের নাই এই অ্যাপসটা এখানে বলবে যে ডাউনলোড করার জন্য। তো অ্যাপসটা আপনার না থাকলেও আপনার যে ফ্রেন্ড ওনার না থাকলেও কোনো সমস্যা নেই, জাস্ট উনি এখানে ডাউনলোডে ক্লিক করলে ভিডিওটা ওনার কাছে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে ডাউনলোড করবেন। তো আমি এমনিতে আপলোড করেছি, আমার প্রায় অনেক MB চলে গেছে, তো আমি আর আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি না। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে এটা ডাউনলোড করতে হয় বা কীভাবে আপলোড করতে হয়। তো আপনারা সর্বোচ্চ এখানে লেখাই আছে যে সর্বোচ্চ আপনারা 5 জিবির উপরে সম্ভবত করতে পারবেন আপলোড। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আবারও বলি ভিডিওতে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।